যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির হ্যামিল্টন হলের নামকরণ করা হয়েছিল ইসরায়েলি আগ্রাসনে নিহত ছয় বছরের শিশু হিন্দ রজবের নামে। তবে সেটি আনুষ্ঠানিক কোনো নামকরণ ছিল না। বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে শুরু হওয়া ফিলিস্তিনপন্থী ও ইসরায়েলি আগ্রাসন বিরোধী আন্দোলনের বিক্ষোভকারীরা হ্যামিল্টন হল দখল করে এই নামকরণ করেছিলেন। মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, হলটি দখলের প্রায় চব্বিশ ঘণ্টা পর আন্দোলনকারীদের সেখান থেকে বের করে দিয়েছে নিউ ইয়র্ক পুলিশ। এ সময় বেশ কয়েক ডজন বিক্ষোভকারীকেও গ্রেফতার করে পুলিশ। এক সপ্তাহেরও বেশি আগে কলম্বিয়া ইউনিভার্সিটিতে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন একদল শিক্ষার্থী ও শিক্ষক। ক্রমে সেই আন্দোলন বড় হয়ে যুক্তরাষ্ট্রের অর্ধশতাধিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। গতকাল মঙ্গলবার বিক্ষোভকারীরা হ্যামিল্টন হল দখল নিয়ে তার নামকরণ করেন হিন্স হল। এ সময় তারা সাদা রঙের কাপড়ের ওপর লাল রঙে হিন্স হল লিখে তা ভবনটির এক বারান্দা থেকে ঝুলিয়ে দেয়। ব্যানারটিতে শিশুর প্রতিকৃতিও আঁকা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, হিন্দ রজব চলতি বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইসরায়েলি ট্যাঙ্কের গোলার আঘাতে নিহত হয়। ঘটনার দিন হিন্দ তার চাচা চাচি ও তিন চাচাতো ভাইবোনের সঙ্গে একটি গাড়িতে করে গাজা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ইসরায়েলি ট্যাঙ্কের গোলার আঘাতে তারা সবাই নিহত হন। মূলত ইসরায়েলি বর্বরতার প্রতীকী প্রতিবাদের অংশ হিসেবেই হ্যামিল্টন হলের নামকরণ করা হয় হিন্দের নামে। এদিকে আন্দোলন দমনে পুলিশের আশ্রয় নেওয়ার বিষয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র বলেছেন, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানতে পারে যে রাতারাতি হ্যামিল্টন হল দখল করে ভাঙচুর ও অবরোধ করা হয়েছে। এরপর আমাদের আর কোনো বিকল্প ছিল না। ওই মুখপাত্র আরও বলেন, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের সাহায্য নেওয়ার সিদ্ধান্তটি ছিল বিক্ষোভকারীরা যা করেছে তার প্রতিক্রিয়ায়, তারা যে কারণে আন্দোলন করছে তা নিয়ে নয়। আমরা স্পষ্ট করে দিয়েছি যে নিয়মকানুন লঙ্ঘনকারী বিক্ষোভকারীরা ক্যাম্পাসের জীবনযাত্রা নিরলসভাবে ব্যাহত করতে পারে না। I B T V U S A, New York.